Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, আজকের ব্লগটা very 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 important blog. তো তোমরা অবশ্যই ব্লগটাকে কন্টিনিউ দেখতে থাকো। আজকের ব্লগ দেখে তোমাদের গায়ে কাঁটা দিয়ে উঠবে যে এমন একটা ব্লগ আমরা করলাম কিভাবে। তো যাই হোক, জীবনকে বাজি রেখেই আজকের এই ব্লগটা করেছি। তো বন্ধুরা, তোমরা সবাই এই ব্লগটা দেখো শুধু। তো আমরা আজকে একটা জায়গায় যাচ্ছি, তোমরা তো দেখেই বুঝতে পেরেছো যে আমরা রেডি হয়েছি, মানে একটা জায়গায় যাব বলেই টোটোতে করেই যাচ্ছি। তো রাস্তাঘাটটা দেখেই বন্ধুরা গা থমথমে হয়ে উঠছে না, আমাদেরও হয়ে উঠছিল যে সত্যি এই জায়গাটা কি ভয়াবহ জায়গা। তো অনেকের মুখে শুনেছি যে এই জায়গাটা সত্যি এখন ভয়াবহ জায়গা, কারণ এখানে কেউই থাকে না এই এলাকায়। একদমই যে নিঃস্ব এলাকা তা নয়, লোক থাকে, কম বেশি লোক থাকে। তো এখানে অনেকেই আসে, বাইরে থেকে অনেকেই আসে এই জায়গাটা পর্যবেক্ষণ করার জন্য। তো আমরা এসছি রাজার বাড়ি। তো পুরনো বহু বছর আগে রাজার বাড়ি। তো রাজার বাড়ির এখন উত্তরাধিকার এখন এখানে নেই, তারা সবাই বাইরে। তো রাজার যে বংশ, পুরনো আগের যে বংশ, তারা প্রায় লোপ পেয়ে গেছে। তো এই যে দেখছো, এটা হচ্ছে রাজার বাড়ি ঢুকতে মেন গেট ছিল, এখানেই সবাই ঢুকতো। তো এখন দেখো এত বন জঙ্গল হয়েছে যে আর চারিদিকে যেন জঙ্গলে জঙ্গল। আর দেখো এই যে গেটটার ইটগুলো ধীরে ধীরে ক্ষয়ে এসছে, কারণ এটা বহু যুগ আগে। এই যে দেখো হাত দিয়ে দেখছি যে ইটগুলো সত্যি বহু যুগ আগে, কিন্তু ইটের প্রচুর এখনও টেম্পার আছে। বলতে গেলে এটা 200 বছর পুরনো রাজার বাড়ি, কম কথা নাকি? তো এই যে বললাম না এখানে কম বেশি লোকেরা থাকে। এই যে দেখো রাজার বাড়িতে এখনও কিন্তু ঠাকুর পুজো হয়। তো এই ঠাকুর পুজো, নিত্য পুজো কাউকে না কাউকে তো করতে হয়। আর এখানে দেখো এই হচ্ছে রাজা, এই যে নামটা তোমরা দেখতে পাচ্ছ, রাজা 1365 সালে এই বাড়ি তৈরি করেছিলেন। তাহলে বন্ধুরা আমি বলছিলাম না 200 বছরের পুরনো, 200 বছরের বেশি হবে, আমি ঠিক সঠিকটা জানি না, বাকি লোকেদের মুখে যেটা শুনেছি তোমাদেরকে সেটাই বললাম। তো এখানে এই ব্রাহ্মণ ঠাকুরকে তো দেখতেই পাচ্ছ, যিনি এখানে নিত্য পুজো করেন। উনি বলছেন যে রাজার বংশধর নাকি এখানে নেই, তারা কলকাতায় চলে গেছে। তো এই রাজার যে মন্দির, ওটাকে তো নিত্য পুজো করতেই হবে কাউকে না কাউকে, নাহলে এই রাজবাড়ি ভূতের ভূতের বাড়িতে পরিণত হবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখো রাজার বাড়ির ঠাকুর ভেতরে ঢোকা কিন্তু নিষিদ্ধ, ওরা কোনো প্রকারেই আমাদেরকে ভেতরে ঢুকতে দিচ্ছে না। তো আমরা বাইরে থেকেই যতটা সম্ভব ক্যামেরা করছি। তো আমাদের সঙ্গে সঙ্গেই দেখছি বাইরে থেকে অনেক দাদারাও এসছে, তারাও এই ব্লগ ভিডিও করার জন্যই এসছে আর রাজার বাড়ি পরিদর্শন করার জন্যই এসছে। তো এখানে বহু লোক দেখছি, আমাদের মতনই বহু লোক এসছে।
তো যাই হোক, তাদের সঙ্গে আমাদের ভিডিও করতে সুবিধা হলো, যেহেতু এখানে চারিদিক এমন একটা পরিবেশ, একা একা ভিডিও করতে ভীষণ ভয় লাগছে। ওদের সঙ্গে সঙ্গে গিয়েই আমরাও ভিডিও করছি। তো রাজার বাড়ির পুকুরটা দেখো, বিশাল বড় একটা জায়গা নিয়ে পুকুর। আর এই বাড়িটা নাকি ওই দাদাদের মুখে শুনছি যে ইতিহাসে যে মোগল সাম্রাজ্য, এটা তো বন্ধুরা তোমরা সবাই জানো, কারোর অজানা নয়। সেই মোগল সাম্রাজ্য থেকেই নাকি এই রাজার বাড়ি। তার মানে বন্ধুরা তোমরা বুঝতে পারছো যে এই রাজার বাড়ি ইতিহাসের খাতায়ও আছে। তো এই রাজার বাড়ির মেন গেটটা দেখো, এখানে রাজাদের যে আগেকার দিনে যেমন মূর্তি ওদের ছিল, যে দেওয়ালে যে মূর্তির ছবি টবি থাকতো, তো তোমরা দেখো এখানেও আছে। আর দেওয়ালে অনেক কিছু লেখাও আছে, যেটা পড়ার মতন সময়ও ছিল না। তো যাই হোক, পুকুর ঘাটটা দেখো এখনও খুব সুন্দরভাবে আছে, যেহেতু আগেকার দিনের ইট সিমেন্ট মানে ওগুলোর টেম্পার খুবই বেশি, তো তার জন্য পুকুর ঘাটটা এখনও খুব যত্ন সহকারে আছে। আর দেখো আমরা রাজার বাড়ির ভেতরে ঢুকেছি। তো ওই যে দেখছো বয়স্ক দিদাটা, উনি সব কিছু এখানে যে কোথায় কি ছিল কোথায় কি নেই ওগুলো সব আমাদেরকে দেখাচ্ছেন। আর এই যে রাজার বাড়ির ঠাকুর মন্দির, যেটা যেটা একদমই মেন ঠাকুর মন্দির, ওটা ভেঙে চুরে গেছিলো। তাকে এই সরকারি অনুদান থেকে পাওয়া টাকায় রাজার বাড়ির মন্দিরটা আবার নতুন করে পাথর টাথর বসিয়ে তৈরি হচ্ছে। আর এই যে দেখো রাজার বাড়ির মন্দির যে যার, তার নামও এখানে খোদাই করা আছে। তো এখানে মন্দিরটা পুজো করতো নাকি রাজার বাড়ির বউয়েরা, মানে রাজার বাড়ির যে এও স্ত্রী বউরা আছেন উনারা হাতে করেই ঠাকুরকে পুজো করতেন। তো উনারা তো আর নেই, তো রাজার বাড়ির মন্দিরটাকে তো নিত্য পুজো করতেই হবে, তার জন্য এখানকার ব্রাহ্মণ ঠাকুর ওই মন্দির পুজো করেন। আর দেখো বাইরেও কাজ চলছে। তো এই যে ঘরটা দেখছো, এটা হচ্ছে রাজার বাড়ির মানে জিনিসপত্র, মেন জিনিসপত্র। রাজাদের তো অনেক কিছু থাকতো, ওই জিনিসপত্র রাখা। আর এই যে দেখছো ভাঙাচোরা জায়গাটা, এটা নাকি রাজার বাড়িতে তো অনেক জমি জমান ছিল, তো ধান পেতো, প্রজারা চাষ করতো, সেই ধান রাজাকে দিত। ওটা নাকি ধান রাখার একটা গোলা টাইপের, তো ওখানেই ধান থাকতো। তো সেই জায়গাটা এখন ভেঙে গেছে। আর রাজার বাড়ির এইগুলো যে দেখছো, এগুলো হচ্ছে সব দরজা, শৌখিন শৌখিন দরজা। আর প্রচুর নাকি এগুলোর মধ্যে প্রচুর টেম্পারও। যাই হোক, ভেঙে গেছে, যেহেতু 200 বছরের জিনিস ক্ষয়ক্ষতি তো হতে থাকবে। তো ওগুলোকে আবার ঠিক করে সারিয়ে সুন্দর করে সাজানোর চেষ্টা করছে। তো চারপাশটা দেখো একদমই থমথমে। তো আমরা তো ভেতরে এতটাই অন্ধকার, যেতে ভীষণ ভয় পাচ্ছি। তবুও এই দিদাটা যাই হোক ছিল বলে উনি সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন। তো এই যে দেখো রাজার যে আগে ঠাকুর থাকতো সেই সিংহাসনটা, ওই সিংহাসনটা পুরো ভেঙে চুরে গেছে।
তো সেটাকে বাদ দিয়ে নতুন করে আবার নতুন করে তৈরি করা হচ্ছে, সব কিছু যেন সব নতুন করেই হচ্ছে। তো এই রাজার বাড়ির কাজ চলছে এখন। আর তো তবে এই দিদার মুখ থেকে শুনছিলাম আগে নাকি একদমই এখানে জঙ্গল হয়ে গেছিলো, মানুষ ঢুকতে পারতো না, ভীষণ সাপ খুব বাসা বেঁধেছিল। আর কেউ না থাকলে তো সাপ আর ভূতের বাসা হয়। তো প্রথমেই তো আমরা ভেবেছিলাম এটা ভূতের বাড়ি, সত্যি এমন চারিদিক অন্ধকার, এত জঙ্গল, ভূতের বাড়ি ছাড়া এখানে বলা আর কি যেতে পারে। তো এই বাড়ি রাজার বাড়িতে এসে এত কিছু আমরা যে জানতে পারবো তা কখনো ভাবতে পারিনি। আর এখানে দেখো কেউ এলে তাদের বসার জন্য একটা খাট পড়ে আছে আর দুটো চেয়ার। এই যে দেখো রাজার ছবিও এখানে আছে, উনি হচ্ছেন এই রাজবাড়ি। তোমাদেরকে তো রাজার নাম আগেই দেখিয়েছি, রাজার নাম হচ্ছে কুমেউদ বান্ধব পণ্ডা। তো এই রাজার নাকি অনেক ক্ষমতা। এখানে যারা বলছেন আর কি যে এই রাজা নাকি পুরো এই গ্রাম আর এই এলাকাটাকেই সবাইকেই দেখে রাখতো, আর এই রাজা নাকি খুব ভালো ছিলেন। তো এখানেও দেখো রাজার যে বাড়ির একদমই ভেতরে ভেতরে ঠাকুর ঘর, তো রাজার তো ঠাকুর ঘরের একটা মন্দির আছে, কিন্তু রাজার যে বাড়ির তার ভেতরেও এখানেও ঠাকুর ঘর আছে, তো এখানেও পুজো হয়। আর এই যে দেখো এটা হচ্ছে ঠাকুরের প্রসাদ, এখানে সবাই এটা পেতে মানে এটা পাওয়ার জন্যই সবাই এখানে ছুটে আসে, মানে এখানকার যারা যারা থাকেন আর কি। তো আমরাও সেরকম নিয়েছি, তো খুব খুব সুন্দর টেস্ট, যেন যেন অমৃত সমান। আর এখানে দেখো সুমিকে দেখো, সে তো মন্দিরের চারপাশ ঘুরবে কি সে ভয়ে তো তার গা শিউরে উঠছে, সে সামনে যেতেই ভয় পাচ্ছে। তো দেখো সে সামনে যাচ্ছে কিন্তু উঁকি ঝুঁকি মেরে ভাবছে যে কোনো ভূত টুত আছে নাকি এমন একটা, কারণ এখানকার এলাকায় সেরকম থমথমে একদমই চারদিক জঙ্গল, জঙ্গলে জঙ্গল ভর্তি পুরো। তার জন্যই সত্যিও আমার নিজের ভয় লাগছে, আমি তাকে কি বলবো। যাই হোক, তোমাদেরকে রাজার বাড়ি ঘুরে ঘুরে দেখালাম বন্ধুরা। এই রাজার বাড়ি তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সবাই ভিডিওটা যদি ভালো থেকে থাকে তাহলে সবাই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ব্লগে।